আজকে আজকে যখন আসছেন শাকিব খান তো ভাবতে ভাবতে কি রাস্তা দিয়ে আসছেন?
না আসলে বললাম না যে লেট হয়ে গেছে, জাস্ট ঘর থেকে বের হয়েছি, গাড়ি ডাকছি, দেন এসে পড়ছি।
কয়বার শাকিব খানকে রাতে স্বপ্ন দেখেছেন যে পাশে আছে?
এটা আসলে গুনি নাই, অনেকবার তো গুনা হয় নাই।
রাতে অনেকবার দেখা হয়ে গেছে, যখন আপনি শুয়ে আছেন শাকিব খান আপনার পাশেই আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রিয়তমা যখন দেখছি তখন তো ভাবছি যে ইস, আমি যদি এখানে থাকতাম আর একটু ভালো হতো।
ফাটাইয়ে দিতেন একবার।
একদম।
প্রিয়তমা কেমন লাইভে সত্যি আমরা পাচ্ছি
দেখতে হলে চোখ রাখো
তাই? কবে?
ফিউচারে।
পিছনে। আচ্ছা, যদি কোনো সময় শাকিব খানের সাথে মুভি করার অফার পান, মুভি কি করবেন?
অবশ্যই, কেন করবো না?
হ্যাঁ,
উনি বাংলাদেশের সুপারস্টার, তার সাথে করলে আমিও আরেকটুখানি সুপার হয়ে যেতে পারবো।
আমরা জানি শাকিব খানের সাথে মুভি করতে গেলে অনেকেই প্রেগনেন্ট হয়ে যায়, সেটা কেমন ভাবে আপনি নিচ্ছেন? আর আপনিও তো যেরকম হয়ে পড়ে বলেন।
আসলে ওই ওই টপিকটা আমি কোনো কথাই বলতে চাচ্ছি না, because ওই টপিকটা নিয়ে কথা বললে অনেক কিছু হয়ে যাবে, তো থাক না।
আচ্ছা, এত সুন্দর উত্তর দিলেন কেমন? হ্যাঁ
এটা কমন জিনিস।
হ্যাঁ, চুল।
জি।
আচ্ছা, প্রথম প্রেমে পড়েছেন কখন,
প্রথম প্রেমে পড়েছি কখন? যখন আমি এসএসসি দিই, এরপরে, মানে এসএসসি দেওয়ার আগ মুহূর্তে।
কত সালে?
কত সালে? দুই হাজার সতেরো আঠারো এরকম।
আচ্ছা, একটা আপনি যখন রাস্তাতে হেঁটে যাচ্ছেন, রাস্তাতে যখন হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার পর একটা মেয়েকে দেখলে ছেলে কোন দিকে লুক দেয়?
সেটা তো আর আমি জানি না, কজ একটা ছেলের লুকিং সম্পর্কে তো আর আমি জানি না। তো একটা ছেলে ফার্স্টে তার দেখবে যে তার চেহারা, তারপর তার দেখবে তার চুল, চোখ, এই তিনটার দিকেই আমার বেশি আমার মনে হয়েছে ছেলেরা প্রেফার করবে ওই জায়গাতে লুকিংটা।
আর শাকিব খান বাদে আর কোন নায়কের পছন্দ হয় আপনার?
শাকিব খান বাদে হচ্ছে সিয়াম, তারপর দেন না, সিয়ামরা খুব পারফেক্ট একটা কাপল, তাদেরকে দেখে আমি ইন্সপায়ার হই, ফিউচারে খুব ভালো একটা ফ্যামিলি হবে আমাদের, সো ওই জায়গাটাতে হাত দিব না।
এমনকি সিএমটাও বিয়ে করবেন? শাকিব খানের তো দুইটা বউ আছে, তাহলে আপনার সিএম এর তো বউ আছে, করে ফেলেন, সিরিয়াল দিয়ে বিয়ে করে ফেলেন একটা একটা করে।
না না, এত এত চাই না, এত মানে একটা কথা আছে না, বেশি খেলে বেশি বদহজম হয়ে যাবে, তো কমই খাই না।
কেন? ও মানে আপনি চাচ্ছেন যদি শাকিব খানকে নিয়েই পড়ে থাকতে, একটা চাচ্ছেন, দশ পনেরোটা চাচ্ছেন না, একটাই, দশ পনেরো চাচ্ছেন না?
না, একটাই চাচ্ছি, দশ পনেরো চাচ্ছি না।
আচ্ছা, আপনি দেখতে এত সুন্দর, ঠিকঠাক ভাবে আসেন, কিরকম করে কন্ট্রোলিং করেন বলেন তো?
এটা হচ্ছে নিজের কাছে। আমি মানুষ বলবে তুমি কার জন্য সেজেছো, আমি আমার জন্য সেজেছি। আগে নিজেকে হ্যাপি রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, দেন অন্য কাউকে ভালো রাখতে রাখার জন্য এটা প্রিপেয়ার হতে হবে। কত একটা কথা আছে, তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে পছন্দ করো, তুমি তাকে যদি সুস্থ বা ভালো রাখতে চাও, আগে নিজে ভালো থাকতে হবে, নিজেকে শান্তি দিতে হবে, তারপর অন্যকে শান্তি দেওয়ার চেষ্টা করতে হবে। সো আমি ওরকম ভাবে নিজেকে প্রিপেয়ার করি যে না, আমাকে দেখলে মানুষ একটু শান্তি পাক, দেন আমিও একটুখানি শান্তি দিব।
আপনি তো আপনি নিজের জন্য তো ফিট করতে করতেছেন না, আপনি তো শাকিবের জন্য করতেছেন।
নিজের জন্যই ফিট করছি।